ইসরায়েলি বাহিনীর টানা বিমান হামলায় ফের রক্তাক্ত ফিলিস্তিন। গত চব্বিশ ঘন্টায় গাজা উপত্যকার বিভিন্ন অঞ্চলে চালানো হামলায় নিহত হয়েছেন অন্তত পঁচাত্তর জন, যার মধ্যে রয়েছেন অন্তত বিশ জন শিশু এবং বহু নারী। হামলার ফলে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আবাসিক ভবন ও স্কুল, হাসপাতাল, এমনকি সরঞ্জাম ক্যাম্পাসগুলো। গাজাবাসীর এক মহিলা বলেছেন, আমরা ঘুমিয়েছিলাম, হঠাৎ বিকট বিস্ফোরণ, চারপাশে শুধু ধোঁয়া আর ধোঁয়া আর মানুষের চিৎকার। আমার দুই সন্তান মারা গেছে আমার চোখের সামনে। হাসপাতালে আহতদের চাপ সামলাতে তুক্কর হয়ে পড়েছে। চিকিৎসকরা বলেছে, ওষুধ এবং চিকিৎসা সরঞ্জামের তীব্র সংকট চলছে। শিশুদের মধ্যে অনেকে মারাত্মক আহত নিয়ে হাসপাতালে ভর্তি, কিন্তু পর্যাপ্ত চিকিৎসা না পাওয়ার মৃত্যুর হার বাড়ছে। আন্তর্জাতিক প্রক্রিয়া, জাতিসংঘ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং বিভিন্ন রাষ্ট্র হামলার তীব্র নিন্দা জানিয়েছে। মানবিক সহায়তা পৌঁছানোর দেওয়ার আহ্বান জানানো হয়েছে ইসরায়েলের প্রতি। জাতিসংঘের মহাসচিব বলেছেন, শিশুরা কখনোই যুদ্ধের লক্ষ্য হতে পারে না, অবিলম্বে সহিংসতা বন্ধ করতে হবে। এই সংঘাতে আবারও প্রমাণ হলো, সবচেয়ে বড় মূল্য চোকাতে হয় নিরীহ মানুষদের, বিশেষ করে শিশুদের। আন্তর্জাতিক মহলের হস্তক্ষেপ ছাড়া এই দুঃস্বপ্নের কোনো শেষ দেখা যাচ্ছে না। শান্তি শুধু শব্দেই নয়, কর্মেও প্রয়োজন। ফিলিস্তিনের আকাশে কবে শান্তির নীল ছায়া নেমে আসবে, সে প্রশ্ন আজ গোটা বিশ্বের।